নেত্রী, তোমার এই যে 5 কাঠ গুটি দিলাম, ওই চালানের গুটি সহ তোমার লোক ধরা গেছে। আমার কত টাকা লস হয়েছে তুমি জানো?
বস, আপনি বোঝেন না কেন, ইচ্ছা করে কি কেউ ধরা পড়ে? ব্যবসা করলে এরকম হবেই। তাছাড়া আপনি কি আমারে দিয়ে ব্যবসা কম করছেন?
তুমি বেশি কথা বলি যাবে গো। তুমি রাজনীতি করো দেখে মনে করো না যে দুনিয়াটা তোমার। বস বস কর সব ঠিক আছে, কিন্তু তুমি মনে করো না যে তোমার উপর ভরসা করে খালি ব্যবসা করি। তোমার মতন আরো 300 আছে আমার। <laughs> চিনো না আমারে?
বস, আমি কখনোই চাই না আপনার কোনো মাল ধরা পড়ুক, তারপরে মাঝে মধ্যে দুই একটা এদিক ওদিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি এই জায়গাতে আইছি মন মেজাজ ঠিক করানোর লাগা, মাথাটা ঠান্ডা করার লাগে, বুঝছস? শোন, গোল্ডের চালানটা ঠিক মতো রিসিভ করিস। এইবার যদি কোনো কাবজাব হয় বলারও বাচ্চা দেবো কিন্তু কইলাম। হ্যাঁ, কথাটা মাথায় রাখিস। রাখ বেটা।
বস, মাথা ঠান্ডা করেন। আমি অলরেডি 26টা মাইয়া ডুবাইতে পারছি। আপনি কয়টা লাগবো কোন? আমি এখনই এনে দিতাছি।
লিজা বেগম, তোমার যে কোনো কামই হইব না। শোনো, তুমি যদি রাজনীতি না কইরা ওই গুপ গাপ ঘাই গিচিকের ব্যবসা করতা, তাহলে এতদিন অনেক বড় এস্টাবলিশ হয়ে যেত, বুঝছো?
বস, রাজনীতি হইলো আমার লেবাস, ওইটা ব্যবহার কইরা আমি কাম কাজ করি যাতে কইরা কেউ বুঝবার না পারে।
হ্যাঁ, লিজার বাসায় পুলিশ দিচ্ছে। লিজা, তুই আমার সাথে বেইমানি করলি, আমারও যদি পুলিশ কর দেয় তোরে কিন্তু বাইরে পালাবো।
না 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 বস, বিশ্বাস করেন আমি কিচ্ছু করি নাই। আমি আপনার কোনো ক্ষতি চাই না, আমি চাই না আপনার কোনো ক্ষতি হোক। আপনি চলেন, আপনার গোপন রাস্তাটা দেখাই দিতেছি, চলেন।
ওই তুই থাক, তুই থাক। আহ, বাইসে গেছি।
ডন, তোমার অনেক ধন্যবাদ, তুমি আবারও আমার বাঁচাই দিলা।
আরে তোমার এ যাবৎ কতবার বাঁচাইছি, তারপরে তুমি আমার সাথে গল্প করো। শোনো, আমার একটু সুযোগ সুবিধা বাড়াই দিবা, বুঝছো? তাহলে সব ঠিকঠাক হয়ে যাবো। আমার সব লোকজন সেট করা আছে, আগেই রেট দেওয়ার আগে ফোন করে, বুঝো না? এই যা থাকা সুবিধা না, তাড়াতাড়ি ফটো। চলো চলো চলো। কারণ এদিক দিয়ে যাওয়া যাবো না, রেট দিতে পারে। এক কাজ করে এদিক দিয়ে যাও।
স্যার, আপনি তো ভেতরে গিয়েছিলেন, লিজা বেগম অথবা অন্য কাউকে পাননি?
দেখুন, আমরা এখানে আসামিকে অ্যারেস্ট করতে এসেছিলাম। আমাদের কাছে ইনফরমেশন ছিল এখানে লিজা বেগম ও ডন ছিল, যদিও তাদেরকে আমরা পাইনি। আর একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আপনারা এমন উদ্ভট কিছু প্রশ্ন করবেন না যেখানে আমাদের কাজের ব্যাঘাত ঘটে।
স্যার, আমরা সাংবাদিক, আমাদের কাজ সংবাদ সংগ্রহ করা। আপনারা যেমন আপনাদের কাজ করছেন, আমরাও আমাদের কাজ করছি। আমরা কেন আপনাদের কাজে ব্যাঘাত ঘটাবো? আমরা তো আপনাদের হেল্প করতে এসেছি স্যার।
আমরা অস্বীকার করছি না যে আপনারা আমাদের সঙ্গে নেই, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে আছেন, কিন্তু একটা ব্যাপার দেখুন, আমরা আসামি ধরতে এসেছি কিন্তু আসামি নেই। এমনও তো হতে পারে আপনারা এখানে চলে এসেছেন, আপনাদের উপস্থিতি পেয়েই আসামিরা পালিয়ে গেছে।
স্যার এটা কি বলছেন? আমরা কেন এরকম ইনফরমেশন দিব? বরং আপনারা যাতে সন্ত্রাসীদের ধরতে পারেন আমরা সবসময় সেই চেষ্টা করে থাকি। আমাদের কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বস্তুনিষ্ঠ সংবাদ তুলে ধরা। স্যার
আর কোনো কিছু বলতে পারবো না, যা জানার আমরা সব প্রেস ব্রিফিংয়ে জানাবো। চলো।
স্যার স্যার আরেকটা প্রশ্ন স্যার। দর্শক সবটা শুনলেন এবং দেখলেন। এই ছিল এখনকার মতো আপডেট। আমার সাথেই থাকুন চ্যানেল 26 শিলা। সবুজ ভাই, সাংবাদিকদের বন্ধু না ভাবলে পুলিশ সাংবাদিক একসাথে কাজ করবে কিভাবে? Very sad.
অতিরিক্ত কোনো কিছুই ভালো না।
হয়তো টেনশন কাজ করছে, ক্রিমিনাল নিয়ে ঝামেলায় আছে। যতটুকু খবর পেলাম ক্রিমিনাল হিসেবে প্রাক্তন মিনিস্টার আকবর আলী স্যারের কিছু নেতাকর্মী আটক হয়েছে। এবার ডিবি পুলিশের প্রধান হাবিব স্যার আর মিনিস্টার স্যারের মধ্যে একটা ঘটনা ঘটবে, কারণ কেউ কাউকে ছাড় দিবে না।